রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার জুয়া বিরোধী অভিযান ফুরুত।
কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার জুয়া বিরোধী অভিযান ফুরুত। অনেকটা বলিউডের স্টাইলে বিগত এপ্রিল মাসের বাইশ তারিখ নিজ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কৃষ্ণপুরে চড়ক মেলার আয়োজনে নিজের কিছু তল্পি বাহককে সাথে নিয়ে মন্ত্রী বাহাদুর জুয়া বিরোধী অভিযান সংগঠিত করেছিলেন। সেদিন ফোন ক্যামেরায় মন্ত্রী দাবি করেছিলেন কোনোভাবেই ওনার বিধানসভা এলাকায় জুয়ার আসর বসতে দেবেন না তিনি।
রমরমা।
জুমার রমরমা চলছিল।
নেপথ্যে কারা আছে?
এটা বের হবে, বের হবে, এটা আইন আইনের পথে চলবে, কাউকে রেহাই দেওয়া হবে না, কাউকে রেহাই দেওয়া হবে না, পরিষ্কার, কাউকে রেহাই দেওয়া হবে না। আগামী দিন স্বচ্ছ ভাবমূর্তি আমাদের সরকার, কোনোদিন আমরা এই জুয়াকে আমরা বিশ্বাস করি না, খেলার পারমিশন দেওয়া হবে না আমার বিধানসভার মধ্যে। Thank you, ধন্যবাদ। কার্টুন আছে মদ এটা খাওয়ান, ওই কার্টুন, আর এখানের মধ্যে ত্রিপাল, ওই ত্রিপাল, ওইদিকে ত্রিপাল। হুম,
মন্ত্রীর এই ভূমিকাকে কুর্নিশ জানিয়ে একটা অংশ মনে করেছিলেন হয়তোবা সত্যি সত্যি বিকাশবাবু কৃষ্ণপুরের বিকাশের কথা ভাবছেন। তবে গতকাল রাতে চিত্রটা বদলে যায়। একই বিধানসভার অন্তর্গত মাইগঙ্গাতে চড়ক মেলা আয়োজন উপলক্ষে বিরাট জোয়ার আসর বসে। সূত্র মারফত খবর, কৃষ্ণপুরের মেলায় মন্ত্রীর যে সমস্ত সহচরেরা জুয়া বিরোধী অভিযানের সময় রীতিমতো বাহবা করেছিলেন, তাদেরকেই নাকি ম্যানেজ করে এই আসর বসেছে। গতকালকের ঐতিহ্যশালী মাইগঙ্গার চড়ক মেলায় যেভাবে জুয়া বসেছে, সে জুয়াকে চার থেকে পাঁচবার পুলিশ সরিয়ে দেওয়ার ব্যর্থ প্রয়াস করেছিল, এমনটাও খবর। যে যাকগে সে যাকগে, চড়ক মেলার আসরে মন্ত্রী উপস্থিত থেকে জুয়া বিরোধী অভিযান সংগঠিত করে যেমন একটা ইতিবাচক বাতাবরণ তৈরি করিয়েছিলেন, একই রকমভাবে মন্ত্রীসহ মন্ত্রীর একাংশ সহচরদের ম্যানেজ করে এভাবে মাইগঙ্গার মেলায় জুয়ার ফোয়ারা সত্যিকারের অর্থে কলঙ্কজনক অধ্যায় বললেই চলে। Bureau report, Tripura news eight.
Krishnapur বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার জুয়া বিরোধী অভিযান ফুরুত।
কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার জুয়া বিরোধী অভিযান ফুরুত। অনেকটা বলিউডের স্টাইলে বিগত এপ্রিল মাসের বাইশ তারিখ নিজ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কৃষ্ণপুরে চড়ক মেলার আয়োজনে নিজের কিছু তল্পি বাহককে সাথে নিয়ে মন্ত্রী বাহাদুর জুয়া বিরোধী অভিযান সংগঠিত করেছিলেন। সেদিন ফোন ক্যামেরায় মন্ত্রী দাবি করেছিলেন কোনোভাবেই ওনার বিধানসভা এলাকায় জুয়ার আসর বসতে দেবেন না তিনি।
রমরমা।
জুমার রমরমা চলছিল।
নেপথ্যে কারা আছে?
এটা বের হবে, বের হবে, এটা আইন আইনের পথে চলবে, কাউকে রেহাই দেওয়া হবে না, কাউকে রেহাই দেওয়া হবে না, পরিষ্কার, কাউকে রেহাই দেওয়া হবে না। আগামী দিন স্বচ্ছ ভাবমূর্তি আমাদের সরকার, কোনোদিন আমরা এই জুয়াকে আমরা বিশ্বাস করি না। খেলার পারমিশন দেওয়া হবে না আমার বিধানসভার মধ্যে। Thank you, ধন্যবাদ। কার্টুন আছে, মদ এটা খাওয়ান, ওই কার্টুন, আর এখানে মধ্যে ত্রিপাল, ওই ত্রিপাল, ওইদিকে ত্রিপাল। হুম।
মন্ত্রীর এই ভূমিকাকে কুর্নিশ জানিয়ে একটা অংশ মনে করেছিলেন হয়তোবা সত্যি সত্যি বিকাশবাবু কৃষ্ণপুরের বিকাশের কথা ভাবছেন। তবে গতকাল রাতে চিত্রটা বদলে যায়। একই বিধানসভার অন্তর্গত মাইগঙ্গাতে চড়ক মেলা আয়োজন উপলক্ষে বিরাট জোয়ার আসর বসে। সূত্র মারফত খবর, কৃষ্ণপুরের মেলায় মন্ত্রীর যে সমস্ত সহচরেরা জুয়া বিরোধী অভিযানের সময় রীতিমতো বাহবা করেছিলেন, তাদেরকেই নাকি ম্যানেজ করে এই আসর বসেছে। গতকালকের ঐতিহ্যশালী মাইগঙ্গার চড়ক মেলায় যেভাবে জুয়া বসেছে, সে জুয়াকে চার থেকে পাঁচবার পুলিশ সরিয়ে দেওয়ার ব্যর্থ প্রয়াস করেছিল, এমনটাও খবর। যে যাকগে সে যাকগে, চড়ক মেলার আসরে মন্ত্রী উপস্থিত থেকে জুয়া বিরোধী অভিযান সংগঠিত করে যেমন একটা ইতিবাচক বাতাবরণ তৈরি করিয়েছিলেন, একই রকমভাবে মন্ত্রীসহ মন্ত্রীর একাংশ সহচরদের ম্যানেজ করে এভাবে মাইগঙ্গার মেলায় জুয়ার ফোয়ারা সত্যিকারের অর্থে কলঙ্কজনক অধ্যায় বললেই চলে। Bureau report, Tripura news eight.
Krishnapur বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা